আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। আমার এখানে একটা মরিচ গাছ, এই মরিচ গাছটার মরিচ এত ঝাল, এই মরিচটা আমি বীজ করব। তো কিভাবে বীজ করি এটা পুরাটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো কয়েকদিন আগে আমি মরিচ উঠাইছি এই গাছ থেকে, মাশাআল্লাহ মরিচ এত ঝাল, এর মধ্যে নাগা মরিচ নিয়ে এসে খাইছি। আমি তো মরিচ এত ঝাল খেতে পারি না, কিন্তু নাগা মরিচও এত ঝাল না, পাই নাই আর কি, হয়তো সিজন হিসাবে কিনা জানি না। তো এই মরিচটা প্রচুর ঝাল, এই জন্য আমি এটা যেহেতু হালকা হলুদ হয়েছে, তো চিন্তা করলাম এই মরিচটা থেকে আমি বীজ রাখবো, বিসমিল্লাহ। তো এই জন্য আর উঠানো হয় নাই, এখন এটা উঠাই নিতেছি। এই যে এই ক্যানে এই মাটির সাথে আমি অল্প গোবর মিলাবো আর অল্প চা পাতা মিলাইলাম। এগুলি সব মাটির সাথে একসাথে মিলাইয়া।
নিজের হাতে চারা করার আনন্দই অন্যরকম। তো আমি বেশিরভাগই চেষ্টা করি নিজের হাতে চারা করার। এখানে পাশেও একটু হয়তো ভিডিওতে দেখবেন যে আমি ধুন্দুলের বীজ করছি। আর এখানে আমি এই মরিচটা যেহেতু বীজ করব, আর এটা একদম গাছ থেকে মাত্র ছিঁড়ে নিছি, এই মরিচটা আমি এইভাবেই ফেলে দিব বীজগুলি। তো আমার এক হাতে করতেছি আসলে, মানে ভিডিওটা এই জন্য এরকম হইতেছে। আর এই বীজগুলি আমি সবগুলি বীজ এখানে ফেলে দিছি। মরিচটা কিন্তু আমি রোদেও শুকাই নাই, যতটুকু গাছে শুকাইছে ঠিক ততটুকুই। তো এই বীজগুলি আমি মানে সব দিকে যেন ঠিকঠাক মতো করে পড়ে, আর সবগুলি বীজই নিয়ে নিছি একটা ক্যানে, সব জায়গায় মানে সমানভাবে ফেলে দিব, সরায় সরায় দিব, এগুলি যেন সব জায়গায় ঠিকঠাক মতো পড়ে। পাশে যে ধুন্দুলের চারা দেখতেছেন, ওইখানে কয়েকটা ধুন্দুল, এগুলিও আমি নিজেই চারা বসাই। আমি বেশিরভাগই ট্রাই করি নিজে চারা করার। আর এখানে যে সবগুলি বীজ যেখানে একটু কম বেশ আছে, ওইখানে আমি ঠিকঠাক মতো এইভাবে বীজগুলি ফেলে দিলাম। আর এটার উপরে কিছু আলগা মাটি দিয়ে দিলাম বীজের উপরে, এটা রেখে দিয়েছিলাম আলাদাভাবে। তো এখন এই উপরে একটু করে এটাতে মাটি দিয়ে তারপরে এটাতে অল্প পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুদিন এখানেই একটু ঠান্ডা জায়গায় রেখে দিব। তারপরে এটা থেকে যখন একটু চারা বের হবে হালকা রোদ্রে দিব। তো এই তো যে এই মরিচটা ফেলছি, এই মরিচের চারা, তো এগুলি মানে খুব সুন্দরভাবেই উঠে গেছে। যদিও মানে টেনশনে ছিলাম হয়তো হবে কি হবে না, তো অবশেষে মানে চারা উঠলো এগুলি। তো আর কয়েকদিন গেলে আমি এগুলি রোপণ করে দিব। আমি তেলের ক্যানেই এগুলি প্রত্যেকটা চারা রোপণ করব। আর যেহেতু সামনে বর্ষাকাল, বর্ষাকালে মরিচের একটু ক্রাইসিস থাকি, মরিচ পাওয়া যায় কম, মরিচ বর্ষাকালে পানিতে মানে মরিচ গাছ খুব কম হয়, মরিচ হয় কম। আর সবচেয়ে মরিচের প্রধান সমস্যা হইছে পানি। পানি বেশি পড়লে মরিচ গাছ নষ্ট হয়ে যায়। আমি ওই চারাগুলিতে একদম অল্প অল্প করে পানি দিছি, একদম ওই যে এরকম মানে শুকনা শুকনা, গোড়া শুকনা করে রাখছি, যেন বেশি পানি না হয়। মরিচ বেশি পানি পাইলে মরিচের শিকড় একদম নরম থাকে, বেশি পানি হইলেই মানে মরিচের চারা পচে যায়। এই জন্য আমি ঝুরঝুরা করে রাখছি মাটিটা, অল্প অল্প পানি দিছি। আর বর্ষাকালের জন্য আমার মরিচের চারা অলরেডি হয়েই গেল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কয়েকদিন পর আমি এই মরিচের চারাগুলি বসাই দিব।